আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আজকের ভিডিওটা হতে যাচ্ছে চাঁদ রাতে আমরা দুজন মিলে কি কি ডেজার্ট বানালাম সেটাই দেখাবো। আগে আমি সব বানাতাম, এখন ওর বাবা, এখন বলতে বেশ কয়েক বছর ধরে ওর বাবা ফিন্নিটা বানায়, কারণ ওর বাবার ফিন্নিটা সবাই খুব পছন্দ করে খায়, এর জন্য সে খুব খুশি মনে এটা বানায়। তো ও এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছে, এর মধ্যে গরম মশলা সব দিয়েছে, তারপর এটাকে খুব ঘন করে জাল দিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে আমি একটা পাতিলে দুধ বসিয়েছি। এটার মধ্যে আমি যেটা করব নবাবী সেমাই, সেই নবাবী সেমাইয়ের যে ক্রিমটা আমি সেটা রেডি করছি। তো ক্রিমটার জন্য এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা পুরো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এটাতে কোনো চিনি যাবে না, শুধু কনডেন্স মিল্কের মিষ্টিতে এটা মিষ্টি হবে। তো এই যে আমার ক্রিমটা রেডি হচ্ছে, এরপর যখন দুধটা বলক আসবে তখন আমি এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিব, আর একটা ক্রিম আছে ডানোর ক্রিম, সেটা দিয়ে দিলে খুব ভালো ভালো হয় আর কি। তো এইভাবে আমার ক্রিমটা রেডি হবে। তো রেডি হতে থাক আমার ক্রিমটা। ওদিক দিয়ে ওর বাবা দুধের মধ্যে অলরেডি চাল দিয়ে দিয়েছে। এই যে চালটা ফুটে আসলে এর মধ্যে চিনি দিয়ে ঘি কেওড়া জল দিয়ে ফিরনিটা নামিয়ে ফেলবে। তো অলরেডি সে এর মধ্যে কয়েকবার ঘি দিয়ে দিয়েছে। আর দুধটাকে ঘন করার জন্য কিন্তু এর মধ্যে সে গুঁড়ো দুধও ব্যবহার করেছে, সেটা বলতে ভুলে গিয়েছি। তো এই যে নাড়াচাড়া করছে, দেখছে কি অবস্থা, তারপরে ঘি দিয়ে দিচ্ছে, দিয়ে নামিয়ে ফেলবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে ওর ফিরনি মোটামুটি ডান। আর আমার নবাবী সেমাইটার জন্য আমার মোটামুটি ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সেমাইটাকে ভেজে নিব। তো সেমাইটাকে ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইয়ে ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। লাচ্ছা সেমাইটাকে একটু হালকা করে ভেজে নিব মুচমুচে করে। এটার মধ্যে অলরেডি আমি চিনি এবং গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিব।
ভেজে নিয়ে জাস্ট সার্ভিং ডিশে এটাকে সেট করব। প্রথমে একটা সেমাইয়ের লেয়ার যাবে, তারপরে ক্রিমটা যাবে, তারপরে আবার সেমাইয়ের লেয়ার যাবে, আর উপরে কাজু কিশমিশ এগুলো তো যাবেই যথারীতি। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো জানাবেন প্লিজ। এই যে সার্ভিং ডিশে রেডি করছি, প্রথমে একটা লেয়ার গেল, তারপরে ক্রিমের লেয়ারটা, তারপরে আবার সেমাইয়ের লেয়ারটা। তো এই হলো আজকে আমাদের চাঁদ রাতের ডেজার্ট তৈরির। আমি আমার হাজব্যান্ড দুজন মিলে এটা রেডি করেছি। কেমন লাগলো জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ঈদ মোবারক।